Hello everyone, welcome back to Minhajified. আজকে আমরা আলোচনা করব eca নিয়ে, অর্থাৎ extra curricular activities নিয়ে। পড়াশোনার বাইরেও যে জীবনে অনেক কিছু করা দরকার সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওটি একদম যারা নতুন, অর্থাৎ eca নিয়ে একদমই আইডিয়া নেই এবং eca কিভাবে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে কিংবা জীবনে অন্যান্য ক্ষেত্রে তোমাকে ভূমিকা পালন করবে সেই বিষয়টি নিয়ে আইডিয়া নেই, তাদের জন্য এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। প্রথমেই এক নজরে জেনে নেওয়া যাক eca আসলে কি। eca অর্থাৎ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, পড়াশোনা বা পাঠ্যক্রমের বহির্ভূত অংশ। পড়াশোনার পাশাপাশি আমাদের জীবনে আরো অনেক কিছু করা দরকার। একটা সময় ছিল যখন শুধুমাত্র পড়াশোনা করেই ভালো চাকরি পাওয়া যেত কিংবা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা দেশের বাইরে পড়াশোনা করার জন্য যাওয়া যেত, কিন্তু বর্তমানে এই কম্পিটিটিভ জায়গাটাতে শুধুমাত্র পড়াশোনা দিয়ে চলছে না, অর্থাৎ পড়াশোনার বাইরেও তোমাকে আরো অন্যান্য সেক্টরগুলোতে পারদর্শী হতে হবে। এখন জেনে নেওয়া যাক eca আসলে কি, eca এর মধ্যে কি কি বিষয় অন্তর্গত রয়েছে। সো eca এর মধ্যে বেশ কয়েকটি বিষয় অন্তর্গত রয়েছে, যেমন অলিম্পিয়াডে অংশগ্রহণ করা, অলিম্পিয়াডের আয়োজক কমিটিতে থাকা, তারপর রচনা প্রতিযোগিতা, একটা ডান্স ক্লাবের পার্ট মেম্বার তুমি, তুমি রেগুলার গান গাচ্ছ, তারপর দেখা গেল তুমি একটা কি বলে রোবোটিক্স ক্লাবে অংশগ্রহণ করছো এবং রোবোটিক্স ক্লাবের মেম্বার হিসেবে আছো, প্রায় প্রতিনিয়ত তুমি একটা কোনো না কোনো একটা প্রজেক্ট তুমি লঞ্চ করতে যাচ্ছ। এছাড়া দেখা গেল এক্সটেম্পোরি স্পিচ, আরো বেশ কিছু অংশ রয়েছে ছোটখাটো, যেমন কোনো একটা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের সাথে তুমি যুক্ত আছো। যেমন বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি বলতে চাই, বড় বড় প্ল্যাটফর্ম, বেশ কয়েকটা প্ল্যাটফর্ম রয়েছে, তার মধ্যে ভলেন্টিয়ার ফর বাংলাদেশে অন্যতম, তারপর বিডি ক্লিন বাংলাদেশ রয়েছে। তো এরকম বেশ কিছু অর্গানাইজেশনগুলো তুমি মেম্বার হিসেবে আছো। তো এই জিনিসগুলো হচ্ছে পড়াশোনার বাইরে একটা কাজ। তো এগুলোতেই এগুলোকেই মূলত আসলে বলা হয় extra curricular activities. তো এখন আমি পরবর্তীতে আলোচনা করতে যাচ্ছি এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো কেন অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলো এবার জেনে নেওয়া যাক কেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। Extra curricular activities কেন গুরুত্বপূর্ণ, তার সর্বপ্রথম ধাপের মধ্যে হচ্ছে লিডারশিপ স্কিল। যতগুলো extra curricular activities রয়েছে, অর্থাৎ যেগুলো আউটডোরে করা যায় এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সবগুলো কাজের মধ্যেই বেশিরভাগ কাজই নেতৃত্ব দান, অর্থাৎ তোমার লিডারশিপ স্কিল ডেভেলপের সর্বপ্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে পালন করবে। কারণ উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, তোমাকে একটি বিতর্ক প্রতিযোগিতার দলের নেতৃত্ব স্থানে রেখে বলা হলো যে তুমি ওই রিজিয়নে গিয়ে তোমাকে বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হবে। তোমাকে দেওয়া হলো দুইজন পার্টনার, তুমি সহ তিনজন আছো। তো তুমি কি করবে সেক্ষেত্রে, তুমি যখন নেতৃত্ব পজিশনে আছো, তুমি একটা রিসার্চ করতেছো, তুমি তোমার দলের অমুককে বলছো তুমি এই প্লট নিয়ে কথা বলো, সে ওই প্লট নিয়ে কথা বলবে, তুমি একটা প্লট নিয়ে কথা বলতেছো, সেখানে কিন্তু তোমার একটা লিডারশিপ স্কিল ডেভেলপ হচ্ছে। তো এমন আরো অসংখ্য লিডারশিপ স্কিল ডেভেলপের জায়গা রয়েছে, অর্থাৎ আউটডোরে যে কাজগুলো করা যায়, আউটডোরে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করা যায়, সবগুলোই আমি মনে করি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের লিডারশিপ স্কিল ডেভেলপের অনেক গুরুত্বপূর্ণ একটি পর্যায়ের মধ্যে পড়ে। পরবর্তী যে ধাপটি নিয়ে আমি কথা বলবো, স্ট্রেস ম্যানেজমেন্ট। শুধু পড়াশোনা করলে আমাদের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়, মানসিক চাপ সৃষ্টি হয়, সারাক্ষণ বইয়ের সামনে বসে থাকা। যদি আমার ক্ষেত্রে বলি, আমি বইয়ের সামনে মনোযোগ ধরে রাখতে খুবই কম পারি, কিন্তু আমাকে যদি এই বিভিন্ন কাজগুলোতে দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি, সেক্ষেত্রে কি হয়, একটা লাইফে ব্যালেন্স আসে। আমি পড়াশোনা করতেছি, আমি কিছু ফান অ্যাক্টিভিটিস করতেছি, ফান অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু আমার কিছু স্কিলও ডেভেলপ হচ্ছে এবং আমার স্ট্রেসটাও ম্যানেজমেন্ট হচ্ছে, মানে স্ট্রেসটা প্রপারলি সব চারিদিকে একইভাবে যাচ্ছে, অর্থাৎ শুধু পড়াশোনার দিক দিয়ে এক একদিকে যাচ্ছে না, সব দিকে যাচ্ছে। এর পরবর্তী যে ধাপটা আমি নিয়ে আলোচনা করব তা হলো কমিউনিকেশন স্কিল ও সোশ্যাল স্কিল। কমিউনিকেশন স্কিল, সবাই চারিদিকে এই ওয়ার্ডটা শুনতেছে, communication skill, communication skill. Communication স্কিলটা কি? আমি কিভাবে কথা বলবো জনগণের সাথে, কিভাবে আমি মানুষ একটা মানুষের সাথে ডিলিং করব, সোশ্যালি একটা মানুষের সাথে আমি কিভাবে বিহেভ করব, এই সবগুলো জিনিসই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে তুমি নিজের মধ্যে আয়ত্ত করতে পারবে। দেখা যাক, তোমাকে কোনো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব দেওয়া হলো এবং বলা হলো যে এখানে এক হাজার মানুষকে তোমার দেখভাল করে রাখতে হবে এবং তাদেরকে বলে দিতে হবে যে তুমি তারা কোন দিকে যাবে, দিক নির্দেশনা দিতে হবে। তুমি যখন এক হাজার মানুষের সাথে কমিউনিকেট করতে যাচ্ছ, অটোমেটিক্যালি প্রথম দিন তোমার হয়তো ডেভেলপ হবে না, আস্তে আস্তে ওই মানুষগুলোর সাথে পাবলিকলি তুমি কিভাবে ডিলিং করবে এই জিনিসটা তোমার মধ্যে একটা জিনিস সেট হয়ে যাচ্ছে এবং তুমি ওই মানুষগুলো থেকেও তাদের বিভিন্ন কথাগুলো জানতে পারতেছো, তাদের কোয়েরিজগুলো জানতে পারতেছো, সেটার উপর ডিপেন্ড করে তুমি তোমার মতো করে একটা বিহেভিয়ার তোমার নতুন নিজের মধ্যে আয়ত্ত করতে পারছো যে একটা জনসম্মুখে গেলে আমার কিভাবে কথা বলতে হবে, যেটা কিন্তু ঘরে বসে কখনোই সম্ভব না, আমি মনে করি কখনোই সম্ভব না। আমি অসংখ্য ইভেন্ট অর্গানাইজ করেছি এবং অসংখ্য ইভেন্টে নিজে অংশগ্রহণ করেছি, তো আমি সেই সব জায়গাগুলোতে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, যখন আমি পাবলিক ফাংশনে যাচ্ছি, আমি আমার বাসায় বন্ধুর সাথে যেভাবে কথা বলছি তার চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে সেই মানুষগুলোর সাথে আমার কথা বলতে হয়। তো এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কিন্তু এই গুণাবলীগুলো তোমার মধ্যে আয়ত্ত করতে সাহায্য করে। আর আরেকটা বিষয়, সৃজনশীলতা। আমি আবার সেই ইভেন্ট ম্যানেজমেন্টে চলে যাচ্ছি, কিংবা হচ্ছে extra curricular activities আরেকটা যে অপশন আমি বলেছিলাম কিছুক্ষণ আগে, যে রচনা প্রতিযোগিতা অংশগ্রহণ করা বা এক্সটেম্পোর স্পিচে। তুমি যখন একটা রচনা প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছো কিংবা তোমাকে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের ডেকোরেশন সাইটে দেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু তোমার মধ্যে একটা সৃজনশীলতা আসছে। তুমি তোমাকে তোমার লিডার বলে দিল যে এই ইভেন্টটা আমি অনেক সুন্দরভাবে এই পার্টিকুলার আমার কাছে রিসোর্স আছে, তুমি এই রিসোর্সের মধ্যে অনেক সুন্দর বেস্ট একটা প্রোগ্রাম আমাকে অর্গানাইজ করার হেল্প করো। সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার মাথা দিয়ে যত সম্ভব যত রকম সুন্দর আইডিয়া বের করা সম্ভব তুমি বের করার চেষ্টা করছো, তাতে কি হচ্ছে তোমার সৃজনশীলতা বেড়ে যাচ্ছে। আর সর্বলাস্ট যে অপশনটা, ভবিষ্যতের জন্য প্রস্তুতি। অর্থাৎ তুমি যখন এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোতে অংশগ্রহণ করতেছো, সেক্ষেত্রে কিন্তু তোমার ভবিষ্যতের জন্য বিভিন্ন স্কিল তোমার মধ্যে রপ্ত হয়ে যাচ্ছে। তুমি যখন নেক্সট জবের জন্য প্রিপারেশন নিতে যাচ্ছ কিংবা জবের জন্য জবে অংশগ্রহণ করতে যাচ্ছ, জব পেয়ে যাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তোমার এই রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সগুলো সেই লাইফে তোমার জন্য মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ একটা প্লট হিসেবে কাজ করবে। পরবর্তীতে আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, তা হচ্ছে eca তে আমি কিভাবে অংশগ্রহণ করব। eca তে অংশগ্রহণ করার জন্য বেশ কিছু অপশন রয়েছে। আমি যেটা সবার আগে বলবো, তোমার আগ্রহটাকে গুরুত্ব দাও। তোমার আসলে কোন সেক্টরটাতে তোমার আগ্রহ রয়েছে, তোমার আসলে কি করতে ভালো লাগে। আমার ক্ষেত্রে আমার কখনোই গান বাজনা নাচ এগুলো করতে ভালো লাগতো না, কারণ আমি ব্যক্তিগতভাবে আমার গলা খুবই খারাপ, আমি এই গলা দিয়ে আমার কখনো গান হবে না, আর আমি নাচ তো হবেই না, নাচের মানে কি বলবো ডান্সের দিয়েও পারি না। কিন্তু আমার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে ইভেন্ট অর্গানাইজ করা। যে কোনো একটা ইভেন্ট আমি একটা আইডিয়া থেকে অর্গানাইজ করতে পারি। আমি আমার লাইফে সর্বপ্রথম যে ইভেন্টে অংশগ্রহণ করেছিলাম, আমি যে ইভেন্টে অর্গানাইজ করেছিলাম, যেখান থেকে আমার হাতে খড়ি হয়েছে, সেটা হচ্ছে আমি ইংলিশ অলিম্পিয়াড থেকে দুই হাজার সেই দুই হাজার সতেরো সালে আমি প্রথম ইভেন্ট অর্গানাইজ সেক্টরটাতে আসি। অর্থাৎ ওখানে আমি ক্যাম্পাস অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছি। ওখান থেকে আমি একদম হাতে কলমে অনেক কিছু শিখেছি এই ইভেন্ট অর্গানাইজগুলা করা। আমার ইভেন্ট অর্গানাইজ করাটার ক্ষেত্রে আমি আমার আগ্রহ খুঁজে পেয়েছি। এখন আমি এই কাজটা আনন্দ পাই বলে আমি এই কাজটা করি। তারপরে যে কাজটা করতে পারো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে কিন্তু স্কুল কলেজের যে বিভিন্ন ধরনের ক্লাবগুলো রয়েছে, তুমি এই ক্লাবগুলোতে অংশগ্রহণ করতে পারো। যেমন বিভিন্ন স্কুলে দেখা গেল স্পোর্টস ক্লাব আছে, ডিবেটিং ক্লাব আছে, তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিসিং ক্লাব আছে। এই ক্লাবগুলো যুক্ত থাকে, এই ক্লাবগুলোতে এই ক্লাবে যুক্ত থাকা তুমি দেখা গেল পরবর্তীতে ক্লাবগুলোর মেম্বার হওয়ার পর সাধারণ মেম্বার থেকে জেনারেল সেক্রেটারি, সেক্রেটারি, অনেকগুলো ডেজিগনেশন তুমি পেয়ে যাবে যখন তুমি রেগুলারলি এই ক্লাবগুলোর সাথে যুক্ত থাকবে এবং নতুন নতুন জিনিসগুলো শিখতে পারবে, নতুন ইভেন্টগুলোতে তুমি অংশগ্রহণ করতে পারবে। আর বাংলাদেশে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে যারা বাংলাদেশের আন্ডার প্রিভিলেজ স্টুডেন্ট নিয়ে কাজ করতেছে, তারপর স্ট্রিট চিলড্রেনদের এডুকেশন নিয়ে কাজ করছে, তারপরে বিভিন্ন ঈদের সময় তাদের নতুন জামা কাপড় কিনে দেওয়া, বিভিন্ন এছাড়া আরো অনেকগুলো বিভিন্ন বিষয়গুলো নিয়ে কাজ করতে, তুমি এইসব অর্গানাইজেশনগুলোর সাথে কাজ করতে পারতেছো। এইগুলোর মাধ্যমে তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর হাতে খড়িটা শুরু হয়ে যাবে আমি বলে আমি মনে করি। আর আমি আরেকটা বিষয় যেটা আমি প্লাস পয়েন্ট হিসেবে অবশ্যই বলে রাখবো, প্রতিনিয়ত তোমার হচ্ছে কিছু না কিছু বিষয় তোমার শেখার প্রতি আগ্রহ রাখতে হবে। পড়াশোনার পাশাপাশি যারা হচ্ছে আউটডোরে গিয়ে কাজগুলো করার প্রতি শাইনেস কাজ করছে, আমি বলবো শাইনেসটা ভেঙে ঘরের বাইরে গিয়ে কাজগুলো করার ট্রাই করো। যদি তবুও না পারো, বেশ কিছু অনলাইন কোর্স আছে বাংলাদেশে, যদি আমি বলি টেন মিনিট স্কুল আছে, বহুব্রীহি আছে, ই শিখন আছে, রিসেন্টলি এসিএস আছে। তো বেশ কিছু কোর্স করতে পারো। এই কোর্সগুলো এই কোর্সগুলো বলতে গেলে তুমি যদি তোমার পকেট মানি বাঁচিয়ে একটা কোর্স করো, এই একটা কোর্সের সার্টিফিকেট আমি তোমাকে বলি আর দশটা সাধারণ স্টুডেন্ট থেকে অনেক বেশি পরিমাণে এগিয়ে রাখবে তোমাকে। তো আমি যেটা বললাম, প্রতিনিয়ত তোমাকে হচ্ছে কিছু শিখে শিখার মধ্যে থাকতে হবে, আর এই সার্টিফিকেটগুলো তোমাকে হচ্ছে অন্য আর দশটা স্টুডেন্ট থেকে অনেক বেশি এগিয়ে রাখবে। যদি তুমি ইনিশিয়াল স্টেজে টাকা কালেক্ট করে বা নিজের বাবা মা থেকে টাকা কালেক্ট না করে কিংবা পকেট মানি জমিয়ে কোর্স করতে না পারো, ইউটিউব থেকে শেখো, অনলাইন ব্লগিংগুলো থেকে শেখো। এখন ইউটিউব থেকে চেষ্টা করলে একদম সকল কিছু, একদম প্রত্যেকটা জিনিস শিখে ফেলা যায়। তো আমাদের কাছে এখন হাতের অপরচুনিটি আছে, তো আমাদের উচিত এই অপরচুনিটিগুলো কাজে লাগানো। আর শেষ কথা একটাই আমি বলবো, eca কিন্তু পড়াশোনার বিকল্প না, তোমাকে পড়াশোনা অবশ্যই করতে হবে। eca হচ্ছে তোমার পড়াশোনার পাশাপাশি একটা সাপোর্ট। তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনার পাশাপাশিও তোমাকে যে রিক্রুটার কিংবা স্কলারশিপ কমিটি কিংবা যে কোনো একটা জায়গায় তুমি অ্যাপ্লাই করছো, তারা তোমাকে দেখবে পড়াশোনার পাশাপাশি আমার এই ক্যান্ডিডেটটা আরো বিভিন্ন কাজের প্রতি তার আগ্রহ রয়েছে, এবং এই ক্যান্ডিডেটটাতে আমি যখন সিলেক্ট করব, সে পড়াশোনার পাশে শুধু পড়া সারাদিন পড়াশোনাই করবে না, পড়াশোনার পাশাপাশি অন্যান্য আরো বিভিন্ন কাজে অংশগ্রহণ করবে এবং সমাজ পরিবর্তনে এবং নিজেকে পরিবর্তনে এগিয়ে আসবে। তো সবার জন্য হলো অনেক অনেক শুভকামনা। তারপরে যদি eca নিয়ে আরো ডিটেলসে কিছু জিজ্ঞাসা থেকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে জানানোর জন্য। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর আমি রেগুলার চেষ্টা করব ভিডিও আপলোড করার জন্য। সামনে iccr নিয়ে আমি আমার চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করছি ফেসবুকে এবং ইউটিউবে, সবাইকে দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।